আল্লাহ রসুল দ্বীন কায়েমের জন্য নিজের শরীর থেকে রক্ত ঝরছে, নিজের জীবন থেকে মূল্যবান সময়গুলো শেষ করে দিছে, নিজের রক্ত ঝরাইছে, জেল খাটছে। আর আমার আপনার জীবনে জেল খাটা, আমার আপনার জীবনে রক্তাক্ত হওয়া কিসের জন্য? আমি দুনিয়ার স্বার্থ সিদ্ধির জন্য, নিজের পেট পূজার জন্য আমি আপনি রক্ত ঝরাই, ঠিক কিনা বলেন? কেউ সন্ত্রাসবাজি করতে যায় রক্ত ঝরে, কেউ চাঁদাবাজি করতে গিয়ে রক্ত ঝরে ঝরায়, কেউ কেউ লুটতরাজ করতে গিয়ে রক্ত ঝরে ঝরায়। আর আল্লাহর রসুল রক্ত ঝরাইছে দ্বীন কায়েমের জন্য। কিসের জন্য? দ্বীন কায়েমের জন্য। আপনি দেখেন আল্লাহ রসুলের আদর্শের সাথে আমার আপনার আদর্শের মধ্যে মিল আছে কিনা। অথচ আমরা বলি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আল্লাহ রসুল আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য রক্ত ঝরাইছে, আর আপনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রক্ত ঝরান। যদি হাসরের ময়দানে জিজ্ঞাসা করে আল্লাহ রসুল যে বিধান কায়েমের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরাইছিল, তুমি সেই বিধান কায়েমের জন্য রক্ত না ঝরাইয়া, চেষ্টা প্রচেষ্টা না কইরা, তুমি আব্রাহাম লিঙ্কনের মতাদর্শ গ্রহণ কইরা তুমি দুনিয়াতে রক্তপাত করেছো, লুটতরাজ করেছো, চাঁদাবাজি করেছো, তুমি লুটতরাজ হানাহানি অন্যায় করেছো, এই প্রশ্ন যদি কেউ করে হাসরের ময়দানে জবাব দেওয়ার কোনো উপায় আছে? উপায় নেই। কাজে আমাকে আপনাকে সাবধান থাকতে হবে, যেহেতু আমাদের জীবনের শুরু আছে, শেষ আছে, মরণের পরে আরেকটা জীবন আমাদের আছে, ওইখানে জবাবদিহি করতে হবে। এজন্য কারো কথায় প্ররোচিত হইয়া কোনো অন্যায় করা যাবে না। নেতা কইলে গিয়ে আগুন লাগান যেত না, নেতা কইলে গিয়ে দখলবাজি করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না, সন্ত্রাসবাজি করা যাবে না। ভালো মন্দ বুঝা তারপরে কাজ করতে হবে। কথা ঠিক কিনা?